আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে পেঁপে গাছ লাগানোর সঠিক সময়, পেঁপে চাষ পদ্ধতি, পেঁপে একটি লাভজনক ফসল। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, সর্বপ্রথমে জানাবো পেঁপে গাছ লাগানোর সঠিক সময়। পেঁপে চারা লাগানোর সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষ বা মার্চ মাসের প্রথম থেকে আধা আধি, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত লাগাইলে সঠিক সময় হয়। কিন্তু আমার গাছগুলো লাগাতে একটু দেরি হয়ে গেল পরিবেশ পরিস্থিতির কারণে। দর্শক, পেঁপে কিভাবে লাগাবেন? অবশ্যই পেঁপে লাগানোর সময় পেঁপের গাছটি যেন 45 ডিগ্রি কোণ হয়, অর্থাৎ বাঁকা হয়, এদিকে খেয়াল রাখতে হবে। আর লাগানোর আগে কী কী করতে হবে এটি এখন বলবো। দর্শক, সর্বপ্রথমে আপনাকে জায়গাটি নির্ধারণ করতে হবে যে আপনি কতগুলো গাছ লাগাবেন এবং কতগুলো জমিতে পেঁপে চারা লাগাবেন। সেই জায়গাটা নির্ধারণ করে যতগুলো গাছ লাগাবেন 6 ফিট পর পর, অর্থাৎ 6 ফিট দূরত্ব পর পর সর্বপ্রথমে আপনাকে একটি করে গর্ত করতে হবে এবং প্রতিটি গর্তে 1 ফিট বা 1.5 ফিট, 1 ফিট চারিদিকে গোল, এইভাবে একটি করে গর্ত করতে হবে। গর্তের উপরের মাটিটি আলাদা রাখতে হবে এবং নিচের মাটিগুলো আলাদা রাখতে হবে। দর্শক, উপরের মাটির সাথে প্রতিটি গর্তে আমরা 500 গ্রাম করে টিএসপি, এমওপি 250 গ্রাম, জিপসাম 250 গ্রাম, বোরন 20 গ্রাম এবং দস্তা 20 গ্রাম, এভাবে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে আমরা গর্তটি আবার ভরাট করে দেব। ভরাট করে দেওয়ার পরে 15 দিন পরে আমরা চারা গাছ লাগাবো। এবং চারা গাছ লাগানোর আগে আপনি চারা গাছ বাইরে থেকে সংগ্রহ করতে পারেন, নিজেও চারা গাছ উৎপাদন করতে পারেন বিচি থেকে। তো চারা গাছ লাগানোর 2 দিন আগে আবারও সে মাটিটি আমি খুঁড়ে আলগা করে দেব। আপনি যদি গর্তের মাটিগুলো আবার আলগা করে দেন তাহলে ভিতরে যদি কোনো গ্যাস থাকে সেই গ্যাসটা বেরিয়ে যাবে, যাতে আপনার গাছগুলো মারা না যায়।
তাহলে গ্যাসগুলো বের হয়ে গেলে আপনার গাছ মারা যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে গাছ মাটি না খুঁড়ে পরবর্তীতে মাটি আলগা না করে দিয়ে গাছ লাগানো হয়ে গেছে, তখন গাছ আপনার মারা যেতে পারে। হ্যাঁ, আরেকটি কথা দর্শক, যখন গর্তের সাথে মাটিগুলো মিশাবেন তখন অবশ্যই প্রতিটি গর্তের জন্য মিনিমাম 10 কেজি গোবর সার অর্থাৎ জৈব সার আপনাকে দিতে হবে সঠিক ফলন পাওয়ার জন্য। এবং গাছ লাগানোর সময় দর্শক যেটি বলছিলাম, অবশ্যই দক্ষিণ দিকে অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে আমাদের এই দিক আছে, এই চারটার মধ্যে দক্ষিণ দিকে 90 ডিগ্রি কোণ বা একটু বাঁকানো করে লাগাতে হবে। এটার একটা অবশ্য সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমি এখন বলবো। সেটা হচ্ছে গাছের গোড়া মোটা হবে, গাছে তাড়াতাড়ি ফলন আসবে, গাছের গোড়ায় প্রচুর শিকড় আসবে এবং গাছটি তুলনামূলক ছোট আকার থাকবে, বেশি লম্বা হবে না, যাতে আমাদের ঝড় বা বৃষ্টিতে ক্ষতি এ ধরনের না হয়। এবং যে জমিটি আপনি নির্ধারণ করবেন অবশ্যই একটু উঁচু জমি হয়, যেন আপনার বৃষ্টির পানি না জমে কোনোভাবে। তো দর্শক, আমি যে গাছগুলো লাগাচ্ছি এটি আমার বাইরে খামারের পাশে এই গাছগুলো লাগাচ্ছি, যাতে আমি আমার বাড়িতে শুধু খাওয়ার জন্য, এটা কোনো বাণিজ্যিকভাবে চাষ নয়। বাড়িতে যেন আমরা কি করতে পারি, পেঁপে খাইতে পারি, বাজার থেকে কিনতে না হয়, ক্রয় করতে না হয়, এই ধরনের একটি চিন্তা করে আমি 6টি গাছ আজকে লাগালাম। এটি জাত হচ্ছে আপনার টপ লেডি, অর্থাৎ প্রত্যেকটাতেই আপনার মহিলা গাছ হবে, এখানে সবগুলোতেই পেঁপে ধরবে, কোনো পুরুষ গাছ নয়। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।